দিনটি পাকিস্তানের জন্য ছিল অন্যরকম। কাকডাকা ভোর অন্যভাবে শুরু হয়েছে। আকাশে ছিল এক অজানা চাপা উত্তেজনা, আর মাটির নিচে লুকিয়েছিল ইতিহাসের সবচেয়ে জটিল সিদ্ধান্ত। মে মাসের সেই সকালটা যেন কেবল সূর্যোদয় নয়, ছিল এক নতুন শক্তির উদ্ভব, এক নতুন পরিচয়ের জন্ম। ১৯৯৮ সালের ২৮ মে পাকিস্তানের বালুচিস্তানের চাগাই পাহাড়। এই নির্জন পর্বতের গায়ে এক অদৃশ্য কাঁপন বইছে। স্থানীয় পাখিরাও যেন থমকে গেছে। ঠিক তখনই মাটির গভীরে ঘটে গেল সেই বিস্ফোরণ। একটি নয়, দুটি নয়, মোট ৫টি পারমাণবিক বিস্ফোরণ। পাকিস্তান হয়ে উঠল বিশ্বের সপ্তম পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। কিন্তু প্রশ্ন জাগে, কিভাবে কিভাবে এই যাত্রা শুরু হয়েছিল? এর উত্তর জানতে আমাদেরকে ফিরে যেতে হবে ১৯৭১ সালে। ১৯৭১ সাল পাকিস্তানের ইতিহাসে অন্যতম গা শিউরে ওঠা অধ্যায়। উপমহাদেশের নতুন দেশ বাংলাদেশের জন্মের সাথে সাথে পাকিস্তান ভেঙে যায়। দিল্লির বিজয়, ঢাকা পতনের গর্জন সরাসরি ইসলামাবাদে পৌঁছায়। তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বলেছিলেন, ঘাস খেয়ে হলেও আমরা পারমাণবিক বোমা বানাবো। এই কথা শুধু প্রতিজ্ঞা নয়, হয়ে ওঠে এক জাতীয় লক্ষ্য। এইভাবেই শুরু হয় পাকিস্তানের গোপন পারমাণবিক অভিযান। প্রজেক্ট 706 নামে পরিচিত এই প্রজেক্টের নেতৃত্বে ছিলেন ডক্টর আব্দুল কাদির খান, যিনি একজন মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ার। ডক্টর খান তখন কাজ করছিলেন ইউরোপে নেদারল্যান্ডসের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্ল্যান্টে। তিনি গোপনে বিশাল তথ্য সংগ্রহ করেন আর ফিরে আসেন পাকিস্তানে দেশের জন্য পারমাণবিক প্রযুক্তি নিয়ে। ডক্টর কাদির খানের নেতৃত্বে গড়ে ওঠে খান রিসার্চ ল্যাবরেটরি, যাকে সংক্ষেপে KRLO বলা হয়। ইসলামাবাদের বাইরে একটি বিশেষ এলাকা, যেখানে প্রতিদিন চলত গোপন গবেষণা, গাণিতিক হিসাব, ইউরেনিয়াম গ্যাস সেন্ট্রিফিউজে পরিণত করে পারমাণবিক অস্ত্রের উপাদানে তৈরি করা হতো। এই গোপন প্রচেষ্টার খবর পেয়ে যায় বিশ্ব, বিশেষ করে আমেরিকা, ইসরায়েল ও ভারতের গোয়েন্দা সংস্থাগুলো। পাকিস্তানের বিরুদ্ধে ব্যাপক নিষেধাজ্ঞা আরোপিত হয়, আরও অনেক নিষেধাজ্ঞার চেষ্টা চালানো হয়। তবে পাকিস্তান থেমে যায়নি। একটি দেশের আত্মপরিচয়ের প্রশ্ন তখন অনেক বড়।
Today, at 15:45 hours,
১৯৯৮ সালের ১১ই মে ভারত দ্বিতীয়বারের মতো পারমাণবিক বোমা পরীক্ষা করল।
India conducted 3 underground nuclear tests.
সারা পাকিস্তান যেন থমকে গেল। উত্তরে প্রতিক্রিয়া না জানালে পুরো অঞ্চলের ভারসাম্য বদলে যাবে।
নওয়াজ শরীফ সেই সময় পাকিস্তানের প্রধানমন্ত্রীর আসনে। ভারী চাপে ছিলেন তিনি। একদিকে আন্তর্জাতিক চাপ, অন্যদিকে জাতির দাবি। তবে শেষ পর্যন্ত তিনি বললেন, পাকিস্তানও প্রস্তুত। এবং ১৭ দিন পর চাগাই পাহাড়ে বেজে উঠল সেই বিস্ফোরণের ধ্বনি। বহুল আকাঙ্ক্ষিত সেই বিস্ফোরণের ধ্বনিতে পাহাড় কেঁপে উঠেছিল, পৃথিবী যেন একটু হলেও থমকে গিয়েছিল।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। मेरे अजीज़ हमवतनों, अस्सलाम वालेकुम। आज का मुबारक दिन
সেই দিন পাকিস্তান বিশ্বকে জানিয়ে দিয়েছিল, তারা শুধু আর একজন দর্শক নয়, তারা এখন এক পারমাণবিক খেলোয়াড়। এই গল্প কেবল অস্ত্রের নয়, কেবল বিস্ফোরণের নয়। এই গল্প একটি জাতির আত্মমর্যাদার। এই গল্প একটি দৃঢ় প্রতিজ্ঞার। আজও চোখ বন্ধ করলেই ভেসে ওঠে সেই কাকডাকা ভোর, যে ভোরে ইতিহাস নিজের কলমে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। যে ভোরে পাকিস্তান শুধু আর একটি রাষ্ট্র ছিল না, সেদিন সে হয়ে উঠেছিল এক আত্মবিশ্বাসী সত্তা, একটি জাতির স্বপ্ন পূরণের প্রতীক। ভবিষ্যতের দিগন্তে চোখ রেখে পাকিস্তান এগিয়ে গিয়েছিল সাহস আর বিজ্ঞানের মিশেলে। নতুন এক পরিচয়ের পথে পা রেখেছিল। একটি মুসলিম রাষ্ট্র হিসেবে পারমাণবিক শক্তিতে সুশোভিত হয়ে নিজেকে করেছিল দৃঢ়, অচল এবং সম্মানিত।